আমি তাকে চাই যে আমার আগে আমার রবকে ভালোবাসতে শিখেছে। আমি তাকে চাই যে আমাকে রবের পথে চলতে সাহায্য করবে। আমি তাকে চাই যে আমাকে পরিপূর্ণ পর্দার আড়ালে লুকিয়ে রাখবে। আমি তাকে চাই যে তার সুখ দুঃখ সব কিছু আমার সাথে ভাগ করে নেবে। আমি শুধু তাকে চাই যে আমাকে শুধুমাত্র ইহকালের জন্য নয়, পরকালের জন্যও ভালোবাসবে। আমি তাকে চাই যে আমাকে আল্লাহর জন্য ভালোবাসবে, ভালোবাসতে বাসতে একদিন জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমার মনের আশাগুলো কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালের নাস্তা বানাতে অলরেডি আমি কিচেনে চলে এসেছি। আর রুটির সাথে আজকে একটু আলু ভাজি করব, তো সেটাই আমি হাত দিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। অনেক দিন হয়েছে এভাবে আলু ভাজি করে খাওয়া হয় না, তো তার জন্য আজকে একটু করে নিয়েছি। আর নর্মালি এমনিতে আলু ভাজিতে আমি পানি দেই না, তবে আজকে ভাবলাম যে একটু পানি দিয়ে রান্নাটা করি। ভিডিও শুরুতে কিছু কথা বলেছি, অনেকের কাছে হয়তো কথাগুলো ভালো লাগবে, আবার অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তো এই তো এখানে আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি কিন্তু রুটিগুলো বানানোর প্রিপারেশন নিচ্ছিলাম। রুটির জন্য যদি এভাবে গোল গোল করে আগে থেকে আটাটা মথে রেখে দেই, দেখা যায় যে পরে রুটিগুলো করতে খুব একটা সময় লাগে না। তো সেটাই করছিলাম। সবার আগে আমি এখানে রুটিগুলোর জন্য পরিমাণ মতো গোল গোল করে মথে রেখে দিয়েছি, তারপর যাতে করে আমি পটাপট এগুলোকে তৈরি করে ফেলতে পারি। রুটি আলু ভাজি অলরেডি হয়ে গেছে, আর এখন একটু চা করব, তো তার জন্য দুধের বয়ম নিতে এসে দেখি যে দুধ প্রায় ফুরিয়ে গেছে, তো তার জন্য এখানে কিছু মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি। আমার গতকালকের ভিডিওতে আমার বেশ কিছু আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর আমি যেহেতু কমেন্টগুলো পড়ি না, আমি নিজে একা পড়ি, নিজে একাই ভালো লাগাটা প্রকাশ করি।
তবে সত্যি বলছি, প্রত্যেকের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যে এত সুন্দর করে আমাকে সাপোর্ট দিচ্ছেন, এত সুন্দর করে আপনারা কমেন্টগুলো করছেন, যার জন্য আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আসতে অনেক বেশি আগ্রহী হই। দেখা যায় যে মাঝে মাঝে ভালো লাগে না, তাও আপনাদের কমেন্টগুলো যখন পড়ি তখন মনে হয় যে না, যদি ভিডিও না দেই তাহলে তো আপুদের ভাইয়াদের কমেন্টগুলো আমি মিস করব, তো তার জন্যই কিন্তু দিতেই হচ্ছে। এ পর্যায়ে নাস্তা খাওয়ার পর আয়নকে আজকে আর আমি পড়াইনি, আয়নের বাবা পড়িয়েছেন, যেহেতু আজকে বন্ধের দিন। তো 10টা 11টার দিকে যেহেতু আমি আয়নকে একটু পড়তে বসাই, তো আজকে যেহেতু আমি বসিনি, ভাবলাম যে একটু কিছু একটা খাই। তো মাকে বলেছিলাম একটু আম কেটে দিতে, মা আমগুলো কেটে রেখেছিল কিছুক্ষণ আগে। আমি খাবো খাবো করে একটু লেট হয়েছে, যার জন্য একটু মনে হচ্ছে যে আমগুলো কালো কালো হয়ে গেছে, এগুলোতে একটু কষ ছেড়ে দিয়েছে, যার জন্য এমন অবস্থা। আর টক বাসায় তো মা খেতে পারেন না, আয়নের আব্বু মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খান না, যদি ভালো লাগে তাহলে খায় আর কি। আর টক তো একা একা খেতে ভালো লাগে না, তো উনি হালকা পাতলা একটু খেয়েছেন, খুব বেশি খায়নি। এদিকে কিন্তু আমি অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে খুব বেশি কিছু করছি না, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব, আর তার সাথে একটু মরিচের ভর্তা করব গরু মাংসের ঝোলের সাথে কিংবা মুরগির মাংসের ঝোলের সাথে। আমার কাছে কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে যে ভর্তাটা করে সেটা খেতে বেশ ভালো লাগে। তো মাকে বলেছিলাম যে একটু ভর্তা করার জন্য। আর এদিকে আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, সেই পূর্ণ রিকোয়েস্টটি আপনাদের সবাইকে করতে চাচ্ছি। ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর শুরুতে এই কথাটা বলার একটাই কারণ, রিসেন্টলি দেখছি যে আমার অনেক নতুন নতুন আপু ভাইয়া আমার চ্যানেলে আসছেন, আমার ভিডিও দেখছেন, ভালোবেসে আমাকে সুন্দর একটা কমেন্ট করছেন, বাট সাবস্ক্রাইব কিন্তু তেমন একটা কেউ করছেন না, হয়তো ভুলে যাচ্ছেন। তো যাতে করে আপনাদের মনে থাকে তার জন্যই আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ মনে করে একটি সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক দিয়ে যাবেন। লাইকের গুরুত্ব যে কতটা সেটা আমরা কম বেশি সবাই জানি, কেননা একটা মানুষের লাইকের কারণে দেখা যায় যে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। তো তার জন্যই দেখা যায় যে সব সময় আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি চেষ্টা করি যে আপনাদেরকে লাইক দেওয়ার কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য, কিন্তু জানি না অনেকে হয়তো নানান কাজের ফাঁকে সেটা ভুলে যাচ্ছেন। তো যারা ভুলে যাচ্ছেন তাদের জন্যই মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।
তাই তো এখানে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। এরপর আর তেমন কোনো ভিডিও করা হয়নি, অনেক গরম পড়ছে সবাই জানেন। তো বাসায় যেহেতু পাকা আম নিয়ে এসেছে, খাবো খাবো করে খাওয়াও হচ্ছে না। তো এদিকে আয়ান বলছে যে জুস খাবে, তো আয়নের বাবা বলছে যে ঠিক আছে তোমাকে আমি বাসায় জুস বানিয়ে দেবো। তো আয়নের বাবা এখানে সবার জন্য জুস বানিয়েছে পাকা আম দিয়ে। জুসটা সত্যি অনেক মজা হয়েছে। ফার্স্ট টাইম আমি বলেছিলাম যে আমি খাবো না, আমার কাছে ভালো লাগবে না। তো পরে খেয়ে দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই গরমের মধ্যে এমন ঠান্ডা জুস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে এত ঠান্ডা এখন খাওয়াটা আসলেও ঠিক না। যত বেশি গরম পড়বে তত যদি আমরা বেশি ঠান্ডা খাই প্রবলেমটা আসলে আমাদেরই হবে। এই বছরে প্রথম আমের জুস খেলাম, পাকা আমের জুস। আর এখনও যেহেতু পাকা আমটা খুব ভালোভাবে আসেনি, বাজারে যেটা এসেছে সেটাতে আমার কাছে মনে হচ্ছে যেন সম্পূর্ণ মেডিসিন দেওয়া। তাও কি করব, আমের সিজন চলে এসেছে আর আম তো এখন অনেক পছন্দ সবার জন্যই। আমার কাছে মনে হয় যেন কম বেশি আমার অনেক আপুর এই যে আম ফলটা আছে, কাঁঠালের চাইতে আমটা কিন্তু বেশি ভালো লাগে। তো আমার কাছেও ভালো লাগে, তবে সেটা শক্ত থাকলে ভালো লাগে, নরম হয়ে গেলে আর ভালো লাগে না। তো যখন বাসায় আম আনার পর নরম হয়ে যায় তখন আয়নের বাবা যেটা করেন জুস করে ফেলেন, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে বাইরের ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, তবে কোনোভাবেই আসছে না। আসলে একটা কথা সত্যি, যত মেঘ ধরে তত কিন্তু ঝরে না। তো আজকে বাইরে কিছুক্ষণ পরপরই অনেক অন্ধকার হয়ে যাচ্ছিল, আর একটু বাতাস হয়ে তারপর আবার কিন্তু সেম একটা যে মেঘলা মেঘলা পরিবেশ সেটাই থাকছে। কোনো রকমের তেমন কোনো ঝড় বৃষ্টি হচ্ছে না। এমনিতেই তো ঝড় বৃষ্টি হওয়ার নাকি একটু সম্ভাবনা আছে। আয়ান আর আয়ানের বাবা বিকেলবেলা একটু বাইরে গিয়েছিলেন, তো বাইরে থেকে আসার পর কিন্তু ওই জুসটা সবাইকে দেওয়া হচ্ছে, আর ওদের কাছে তো খেতে বেশ ভালো লেগেছে। গরমের মধ্যে ওরা মাঠে গিয়েছিল, তো মাঠ থেকে আসার পর দেখা যায় যে ওরা যখন জুসটা খেয়েছে ওদের কাছে তো বেশ ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে সত্যি কথা যেটা।
আপনাদেরকে আসলে একটা কথা না বললে না হয়, দেখছি যে রিসেন্টলি অনেক নতুন আপু আসছেন, হয়তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করছেন না, তার সাথে আপনারা আরও একটা ভুল করে যাচ্ছেন, সেটা হচ্ছে অনেকেই আছে যে ভিডিও দেখে যাচ্ছেন, কমিউনিটিতে লেটার রাখছেন না। আসলে কমিউনিটিতে লেটার রাখলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনাকে খুঁজে পেতে আমার খুব একটা কষ্ট হয় না। দেখা যায় যে অনেক সময় আপনাদের চ্যানেলের নামটা যখন আমি সার্চ করতে যাই পাওয়া যায় না, অনেক খুঁজতে হয় যেহেতু ছোট চ্যানেল। তো এত এত খোঁজার চাইতে না চাইতে আর কি আমি বলবো যে যদি কমিউনিটিতে একটা লেটার রেখে যান তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে চলে যেতে পারি আর আপনাদেরকেও একটু সাপোর্ট করতে পারি। যেহেতু এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে এসেছি, তাহলে আশা করব যে আপনারা যারা যারা নতুন এসেছেন অবশ্যই কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন। তাই তো এখানে সবাই বসে বসে খাচ্ছি আর আয়ানও খুব মজা করে খাচ্ছে মাশাআল্লাহ করে। ওর কাছে জুসটা নাকি অনেক ভালো লেগেছে, আমাদের কাছেও ভালো লেগেছে। তবে অনেক সময় দেখা যায় যে বাইরে থেকে বাসায় যেটা বানানো হয় সেটা বিশেষ করে জুস টাইপের যে জিনিসগুলো আছে ওইগুলো খুব একটা ভালো লাগে না, তবে এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো খাওয়া রান্না, তারপর যেটা হয় আর কি ধোয়ার কাজ, সেটাই করতে চলে এসেছি। সবাই মিলে মজা করে জুসটা খেয়েছি আর তারপর ভাবলাম যে একটু হাতের কাজগুলো শেষ করে ফেলি। বিকেলবেলায় টুকটাক হালকা পাতলা কিছু কাজ থাকে, ওইগুলো আসলে বিকেলবেলায় করে নিতে হয়, কেননা সন্ধ্যার পর দেখা যায় আয়ানকে পড়তে বসে আর তারপর আবার আপনাদের ভিডিও দেখতে হয়, এরপর আবার নামাজ আছে, তো সব কিছু মিলে আবার খুব বেশি রাত এখন আমি জাগতে পারি না। শরীরটা যেহেতু একটু অসুস্থ, তো তার জন্য খুব বেশি রাত জেগে থাকছি না, এখন আপাতত একটা টাইমের মধ্যে ঘুমাতে হচ্ছে। আস্তে আস্তে করে সব কিছুই এখন আমাকে একটু একটু করে টাইমের মধ্যে নিয়ে আসতে হবে। আগে তো ইচ্ছে হলে করেছি, তো না হলে পরে করব, এটা সেটা বলে কাটিয়ে দিয়েছি, কিন্তু এখন দেখা যায় যে আমাকে সব কিছুই একটা টাইমের মধ্যে করতে হবে, না করলে দেখা যায় যে আমার নিজেরই প্রবলেম হবে। তো তার জন্যই সব কিছু একটু টাইমের মধ্যে করার চেষ্টা করছি। আমি জানি না এখনও কারা কারা আছেন আমার সাথে, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। আসলে আজকে অনেক স্লোলি কথা বলছি, কেননা কথা বলতে পারছিলাম না, কথা বলতে একটু কষ্ট হচ্ছিল, তার জন্য একটু আস্তে আস্তে কথা বলছি আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে সব সময়ের মতো করে আজকেও বলবো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কেননা আপনাদের কমেন্টগুলো যখন আমি পড়ি সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আগে যে কাজটা আমি বেশি করতাম, সন্ধ্যাবেলার আগে আমি বারান্দায় এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতাম। তো অনেক দিন পর আজকে আবার সেই কাজটা করেছি। একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, তো তার জন্য বারান্দায় এসে দাঁড়িয়েছি। আর আকাশটা মনে হচ্ছে থমকে আছে, খুব ভালো লাগছিল আকাশটা দেখতে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর ওই যে দূরে আকাশের মেঘের বেলা ভাসছে, তার সাথে বাচ্চারা ছাদের মধ্যে খেলা করছে, দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আকাশ কিংবা পানি, এটা আমার কাছে সব সময় দেখতে ভালো লাগে। এটা আমি সব সময় প্রায় বলে থাকি আপনাদেরকে। এটা আমি অনেক আপুরাও বলেন, সেটাও শুনতে পাই। অনেক আপুরও নাকি এটাই পছন্দ। তো আমার সাথে অনেক আপুর পছন্দের মিল আছে, সেটা জানতে পেরেও ভালো লেগেছে। তো আজকে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।